আসসালামু আলাইকুম ট্রেডবির প্রিয় কাস্টমারগণ, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ফারহান আছি আপনাদের সাথে। আজকে বেশি বড় করবো না ভিডিও, আপনারা পুরোটা ভিডিও অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আমার হাতে নিউ ব্যালেন্সের যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, hundred percent imported from China, same কিন্তু লোকাল প্রোডাক্টও প্রডিউস হচ্ছে এখন, অ্যাসেম্বল হয়। তো সবাই একটু বুঝে শুনে ট্রাস্টেড জায়গা থেকে পারচেজ করবেন। অবশ্যই আমি বলবো শুধুমাত্র যারা অনলাইন সেল করে তাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন না, যাদের শোরুম আছে, যারা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট সাপোর্ট দিতে পারবে। লাইক একটা প্রোডাক্ট যাওয়ার পর অনেক প্রবলেম হতে পারে, প্রোডাক্টটা ইস্যু হতে পারে, প্রোডাক্টটা রিটার্ন করতে হতে পারে, এক্সচেঞ্জ করতে হতে পারে। আমাদের এভরি কাইন্ড অফ ফ্যাসিলিটিস আছে, আমরা ফিক্সড প্রাইসে সেল করি, প্রোডাক্টের দাম বলে দিই। সো আপনারা নিশ্চিন্তে থাকবেন, ইনশাল্লাহ ট্রেডবি আপনাদেরকে বেস্ট একটা সার্ভিস দিবে, সাপোর্ট দিবে সবসময়। আর যারা গ্রুপ মেম্বার আছেন, আবারও বলে দেই, বারবার বলবো না, গ্রুপ মেম্বাররা কিন্তু অটো একশো টাকা ডিসকাউন্ট পায়। আমরা সবসময় বলেও দিতে পারবো না, আপনারা এটা মাথায় রাখবেন। গ্রুপে জয়েন হয়ে যাবেন, আমাদেরকে জানাবেন আমি গ্রুপ মেম্বার, অটো একশো টাকা ডিসকাউন্ট পাবেন যে দাম বলতেছি।